হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মিনি চুলা বিশাল বড় আয়োজন করছি। প্রথমে নাস্তাটা তৈরি করে নেব, তার জন্য আমি নুডলসটাকে সেদ্ধ করে দিয়েছি। তারপর পানিটা জড়িয়ে এক পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিছি। তারপরে আমি একটু ডিম দিলে দিয়ে দিব। ডিমটাও কিন্তু নুডলসের পরিমাণ মতোই হতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাটা তৈরি হবে না। তো প্রথমে আমি এই সবগুলা মশলা মশলা দেওয়ার পর আমি এটাকে এখন ডিম দিয়ে মাখিয়ে নেব। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। তারপর নুডলসের মশলা দিয়ে আমি এটা মাখিয়ে মিনি চুলায় আমি একটা মিনি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি মশলাটা দিয়ে আমি এখন নুডলসটাকে তেলের উপর ঢেলে দিয়েছি। খেতে কিন্তু নাস্তাটা খুবই মজা লাগে। আপনারা যে কোনো ধরনের বড় কড়াইতে এই নাস্তাটা অনেক বড় করেও করতে পারবেন। তারপর আমি এই নুডলসটাকে উল্টে দিব, দেখেন। তারপর এই নুডলসটা ওইভাবে উল্টে দেওয়ার পর খুব সুন্দর করে আমার এটা কিন্তু উল্টে গেছে। এইটাকে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে তারপর সস দিয়ে আমার বাচ্চাদেরকে আমি দিয়ে দিব। এরকম নাস্তা করে দিলে আমার ছেলে মেয়ে অনেক খুশি করে খায়, বলে অনেক মজা হয়েছে। তারপর আমি এটাকে সস দিয়ে পরিবেশন করব। ওয়াও, দেখতে যেরকম খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে আমি এখন এই নিরিবিলি মাছটাকে ভেজে নিব। দেখেন, আমি এই বেড়া মাছটাকে নিরিবিলি মাছ বলি, কারণ বেড়া মাছটা কিন্তু একদম নিরিবিলি হয়ে থাকে, তাই এই মাছটাকে আমি নিরিবিলি মাছ বলি। এখন আমার মাছ ভাজাটা হয়ে গেছে। তারপর একটা মাটির চুলা এবং মাটির হাঁড়িতে আমি ভাত রান্না করাম। দেখতেও পরিবেশে আশেপাশে অনেক সুন্দর লাগে। তারপর এইরকম মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে বলে যাবেন আমার ভিডিওটি কীরকম হয়েছে। এখন আমি নুনের বড়া করব, তার জন্য আমি প্রথমে পানি বসিয়ে দিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো। তারপর আমি পাটি পানিটা ফুটিয়ে যাওয়ার পর আমি চালের গুঁড়ো দিয়ে তারপর ধনে পাতা দিয়ে আমি এই ডোটাকে একটা চামচের সাহায্যে আমি এটাকে না ঘুরিয়ে নিব। তারপর আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এরপর আমি কিছুক্ষণ পর এটাকে নামিয়ে নেব। অন্যদিকে আমি ভাতটা হয়ে যাওয়ার পর আমার মিনি চুলায় থেকে আসার পর আমি একটা কুলোর প্রয়োজন, তাই আমি মনে করছি যে মাটি দিয়ে আমি নিজেই একটা কুলো বানিয়ে নেব। তাই আজকে আমি এই কুলোটাকে বানানোর জন্য একটা স্কেলের সাহায্যে আমি এটার চারিদিকটা কেটে নিব।
কেটে নেওয়ার পর আমি এটাকে সুন্দর করে ডিজাইন করব। দেখেন, একটা মিনি চুলা তৈরি করার জন্য অনেক কিছু প্রয়োজন, মাটিরও প্রয়োজন, তারপর অনেক জিনিসপত্রের প্রয়োজন। সবগুলো কিনতে পাওয়া যায় না বাজারে, আবার কিনলেও কিন্তু আমার কিন্তু পছন্দ লাগে না। তো আমি মনে করছি যে মাটি দিয়ে আমি নিজেই এগুলা বানিয়ে নেব, কারণ আমি ছোটোবেলায় এই ধরনের জিনিস দিয়ে আমি খেলতাম, আমার কিন্তু খুবই ভালো লাগতো। তাই আজকে আমি নিজেই মনে করি যে মাঝে মধ্যে নিজের জিনিসগুলো নিজেই বানিয়ে ফুরিয়ে তারপর আমি এগুলোকে রং করব। আমার কিন্তু এগুলো অনেক ভালো লাগে, আমার ছেলে মেয়ে কিন্তু ওদের অনেক সুন্দর লাগে। তাই আজকে আমি এই জিনিসগুলো বানাবো। দেখেন, কুলোটা বানানোর জন্য আমি স্কেলের সাহায্যে এটাকে কেটে নিয়েছি। তারপরে যে এক্সট্রা মাটিটুকু বাড়িয়ে ছিল তো ওইগুলো আমি এটার উপরে লাগিয়ে একটু ডিজাইন করে নেব। দেখেন আমি কীরকম এটার ডিজাইন করতেছি। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনার একটি সাবস্ক্রাইবের পর কারণে আমি।